Hey guys, welcome back Football Gaming BD YouTube channel. Guys, অনেকদিন পর ভিডিও নিলাম, কজ আমাদের দেশের যে পরিস্থিতি এর মধ্যে ভিডিও বানানো পসিবল হয় নাই। আচ্ছা যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা প্লেয়ারদেরকে সঠিকভাবে নিতে পারবেন। I mean কোন কোন প্লেয়ারকে নিলে আপনার জন্য বেস্ট হবে, ভালো হবে, অ্যান্ড কোন কোন প্লেয়ারকে আপনারা অ্যাভয়েড করবেন, অ্যান্ড কিছু নিয়ম আছে, I mean কিছু রুলস আছে, ওই রুলস অনুযায়ী প্লেয়ারদেরকে নেবেন। সো ভিডিওটা সকলে শেষ পর্যন্ত দেখেন, স্পেশালি যারা নিউ গেমার্স আছেন তারা অবশ্যই দেখবেন। ওকে, প্রথমে হচ্ছে আমরা এই ভিডিওটা দেখি, ঠিক আছে? আমি হচ্ছে লাইভ ট্রান্সফারে গেলাম। লাইভ ট্রান্সফারে যাওয়ার পর আমি এখানে স্কাউট করব। সো নর্মালি এখানে আমাকে একটা ফ্রি স্কাউট দিছে, আগে এটা আমি শেষ করি। এখানে তিনটা স্কাউট আছে, একটা হচ্ছে 75 কয়েন, একটা 150 কয়েন, আর একটা হচ্ছে 500 কয়েন। সো এই তিনটা স্কাউট থেকে আমরা সবসময় লিজেন্ডারিটা ইউজ করি অথবা রেয়ারটা ইউজ করি। বাট আমরা এটা অনেকে জানি না যে আমরা যদি কমন স্কাউটটা মানে 75 কয়েন দিয়ে স্কাউট করি, এখানে ভালো প্লেয়ার আসার পসিবিলিটি আছে, ঠিক আছে? এখানে আমি হচ্ছে কমন দিয়ে মানে 75 কয়েনের স্কাউটটা দিয়ে হ্যারিকেনকে পাইছি। তো এখানে আমরা নর্মালি যে মিস্টেকটা করে ফেলি সেটা হচ্ছে আমরা ভুলে ভুলে না ইচ্ছে করে এই লিজেন্ডারি কোচিংটা করায় ফেলি, মানে 500 কয়েন দিয়ে একটা স্কাউটে করায় ফেলি, দেন প্লেয়ারটা যদি না আসে তাহলে তো 500 কয়েন জ্বলে গেল। বেশিরভাগ সময় কিন্তু আপনাকে দিবে না, খুব কম সময় আপনাকে দিবে। একইভাবে কমন প্লেয়ার কমন স্কাউট যখন আপনি করবেন তখন আপনাকে 2% চান্স দিবে অথবা 5% চান্স দিবে একটা লিজেন্ডারি প্লেয়ার আসার। সো 75 কয়েন দিয়ে আপনি 10টা করবেন, তাও আপনার বেনিফিট থাকবে, কয়েকটা লিজেন্ডারি প্লেয়ার চলে আসবে। বাট আপনি যদি একটা স্কাউট 500 কয়েন দিয়ে করে ফেলেন, প্লেয়ারটা নাও আসার পসিবিলিটি আছে। তাই শুরুতে আপনারা সকলে যেই ভুলটা করেন সেটা হচ্ছে আমরা স্কাউট করে ফেলি 500 কয়েন দিয়ে। সো এটা অবশ্যই সকলে অ্যাভয়েড করবেন। সবসময় চাইবেন যে কমন যেই স্কাউটটা আছে 75 কয়েনের স্কাউটটা, এটা বেশি বেশি করেন, কোনো প্রবলেম নাই। 4টা 5টা করলে একটা লেজেন্ডারি প্লেয়ার আসবেই, বাট লিজেন্ডারিটা যেহেতু একটু বেশি কয়েন লাগে তাহলে আমরা এটা অ্যাভয়েড করব। আচ্ছা, এরপর যেই জিনিসটা আপনারা দেখবেন সেটা হচ্ছে different of legendary or rare player, মানে এই দুইটা প্লেয়ারদের মধ্যে পার্থক্যটা কি। সো এখানে যদি ফলো করেন একটা প্লেয়ার যেটা হচ্ছে রেয়ার প্লেয়ার 79 রেটিংয়ের, তার প্রাইসটা হচ্ছে 1585 কয়েন। আর এখানে আরও দুইটা লিজেন্ডারি প্লেয়ার আছে পাশাপাশি। সো ওই দুইটা প্লেয়ারের রেটিং কিন্তু লিজেন্ডারি, ঠিক আছে, 80 রেটিংয়ের প্লেয়ার। প্লেয়ার দুইটার প্রাইসটা দেখেন, একটা হচ্ছে 1535, একটা হচ্ছে দুইটাই সেম 1535, দুইটা প্লেয়ারের প্রাইস কিন্তু সেম। অ্যান্ড এই পার্থক্যটাকে বলে হচ্ছে ভ্যালুয়েবল প্লেয়ার, মানে কোন প্লেয়ারটার ভ্যালু সব বেশি, ঠিক আছে। এখানে এই যে দুইটা লিজেন্ডারি প্লেয়ার আকানজি এবং গ্রাবাডল, এই দুইটা প্লেয়ার থেকে কিন্তু রেয়ার প্লেয়ারটার ভ্যালু বেশি। সো বেশিরভাগ সময় আমরা একটা মিস্টেক করে ফেলি কি, আমরা লিজেন্ডারি প্লেয়ার দেখে কিনে ফেলি। অ্যান্ড এই মিস্টেকটা হচ্ছে যারা নিউ গেমার্স তারা কিন্তু করে ফেলে, যে লিজেন্ডারি প্লেয়ার পাইছি তো কিনে ফেলে। ভাই এই মিস্টেকটা করবেন না। সো এই প্লেয়ারটার যেহেতু প্রাইসটা বেশি, সব কিছু স্ট্যাটিস্টিক কিন্তু অলমোস্ট ওই দুইটা প্লেয়ার থেকে ভালো, অ্যান্ড স্পিড, অ্যাক্সেলারেশন এগুলোর মধ্যে একটা মিল আছে। আপনি যদি কোচিং করান তাহলে ভালো একটা কোচিং পাবেন এই রেয়ার প্লেয়ারটা থেকে। বাট লিজেন্ডারি এই দুইটা প্লেয়ার থেকে কিন্তু ভালো একটা কোচিং আপনি পাবেন না, কারণ এদের তেমন ভ্যালু নেই। অ্যান্ড এরা লিজেন্ডারি হইলেও এদের এই যে স্ট্যাটিস্টিকগুলো আছে এগুলো কিন্তু পারফেক্ট নয়। সো I think আপনারা ক্লিয়ার হয়েছেন যে আপনারা অবশ্যই প্লেয়ার কেনার সময় এই জিনিসটাও ফলো করবেন যে প্লেয়ারটা ভ্যালুয়েবল কিনা বা পারফেক্ট হবে কিনা, আমি যদি প্লেয়ারটাকে আমার টিমে নেই তাহলে কোচিং ভালো আসবে কিনা। আর হ্যাঁ, 80 রেটিংয়ের আরও কিছু প্লেয়ার আছে, আরও অনেক প্লেয়ার আছে যাদের কোচিং কিন্তু ভালো আসবে, যেমন জিরোড আছে, আরও কিছু প্লেয়ার আছে। যাই হোক, ওই প্লেয়ারগুলোকে নিলে কিন্তু আপনাদের ভালো কোচিং পাওয়ার পসিবিলিটি থাকবে। মেইন কথা হচ্ছে আপনাকে ভ্যালু বুঝতে হবে কোন প্লেয়ারটার ভ্যালু ভালো। আচ্ছা, 3 নাম্বার স্টেপ, আপনি কিছু প্লেয়ার আছে যাদেরকে কিনতে হবে, যেমন একটু আগে যে প্লেয়ারটাকে দেখালাম গ্রাবিডল, এই প্লেয়ারটাকে আপনি কিনতে হবে। আপনার এই প্লেয়ারটা আপনার টিমে প্রয়োজন। কিভাবে দেখেন, আমি হচ্ছে 25 কয়েন নাকি 35 কয়েন দিয়ে এই প্লেয়ারটাকে নিলাম। সো নেওয়ার পর আমি কী করবো, হ্যাঁ অবশ্যই আপনাকে এই প্লেয়ারটা কিনতে হবে, আমি লজিক দেখাচ্ছি। সো প্লেয়ারটাকে আমি নিলাম, নিয়ে কী করবো, আমি এই প্লেয়ারটাকে বেচে দিব, মানে হচ্ছে সেল করে দিব, রিলিজ করে দিব। সো প্লেয়ারটাকে এখন আমি রিলিজ করে দিলাম। রিলিজ করে কি করব, পরের স্টেপটা দেখাচ্ছি। সো এই যে গ্রেভিডল, ওকে আমি ওকে ফিটনেস কোচিং করাবো, অবশ্যই ফিটনেস কোচিংটা করাই ফেলবো। অ্যান্ড কোচিংটা করানোর পর আমাকে তারা হচ্ছে একটা ফ্রিতে কোচিং দিয়ে দিবে। অ্যান্ড এই কোচিংটা আমি এখন ইউজ করতে পারবো, আমার প্লেয়ারদের উপর অ্যাপ্লাই করতে পারবো। সো আমি স্কোয়াডে যাচ্ছি, মানে টিমে যাচ্ছি। টিমে যাওয়ার পর এই যে কোচিং ফিটনেস, এখানে দেখেন একটা ফ্রিতে আমাকে কোচিং দিয়ে দিছে। সো এটা হচ্ছে আমি ইউজ করে ফেলবো। দেন আমি হচ্ছে প্লেয়ারটাকে কোচিং করায় ফেলবো। সো দেখতে পারতেছেন, আশা করি ক্লিয়ার হয়েছেন যে মূলত আপনাকে 1500 কয়েনের ভিতরে অনেক প্লেয়ার আছে, যেই সকল প্লেয়ারকে আমরা নিতে হবে, কিনতে হবে। একটা সময় আসলে যখন আমাদের টিমে আমরা প্লেয়ারদেরকে কোচিং করাতে চাইবো, তখন হচ্ছে আমরা 1500 কয়েনের ভিতরে অনেক প্লেয়ার আছে, হিউজ প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলোকে আমাদের টিমে নিব। নেওয়ার পর এগুলোকে আমরা সেল করে দিব, সেল করে আমরা প্লেয়ারদেরকে কোচিং করাবো। সো এই প্রাইজে কিন্তু আকাঞ্জিও আছে, একটু আগে যাকে দেখাইছি। আচ্ছা, এরপর আরেকটা মিস্টেক যেটা আমরা প্রায় সকলেই করে থাকি, সেটা হচ্ছে আমাদের কাছে কিছু ডায়মন্ড আসলেই আমরা একটা পাগলা উঠে যায় যে আমরা হচ্ছে এই ডায়মন্ডগুলো এখন শেষ করতে হবে। সো এখানে আমরা হচ্ছে এই যে এজেন্টটা করে ফেলি, এজেন্টের মাধ্যমে একটা প্লেয়ারকে আমরা কিনি, যেটা হচ্ছে লিজেন্ডারি এজেন্ট করে অনেকেই। প্রায় সময় দেখা যায় কি অনেকে লিজেন্ডারি এজেন্ট করে, অ্যান্ড এটার মাধ্যমে একটা প্লেয়ারকে কিনে, মানে 350 ডায়মন্ডের মাধ্যমে একটা প্লেয়ার। ভাই সিরিয়াসলি, আপনার যদি এত বেশি কয়েন হয় তাহলে আপনি কি করবেন? আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে এই মিস্টেকটা কেউ করা যাবে না যে আপনি ডায়মন্ডের মাধ্যমে প্লেয়ার কেন কিনবেন। হ্যাঁ অবশ্যই এটা অ্যাভয়েড করবেন যে এজেন্ট যেই ফিচার্সটা আছে এজেন্ট থেকে আমরা অবশ্যই অ্যাভয়েড করব, যাতে করে আমাদের আর ডায়মন্ডগুলো সাশ্রয়ী হয়। অ্যান্ড রাইট now অনেক সময় দেখা যায় কি অনেক প্লেয়ার তো ভাই এই জিনিসটা করে ফেলে, মানে এখানে দেখেন, সো আমরা হচ্ছে লাইভ ট্রান্সফারে যাওয়ার পর এখানে যেমন দেওয়া আছে হচ্ছে ওয়ার্ল্ড স্টার, এই ওয়ার্ল্ড স্টার নামক একটা ফিচার্স, এটা শুধু ওয়ার্ল্ড স্টার না, এটা প্রায় সময় অন্যান্য নামও আসে প্লেয়ারদেরকে অনুযায়ী। সো এই প্লেয়ারগুলোকে নিয়ে ফেলে অনেকে ডায়মন্ডের মাধ্যমে। যেমন আমি একটা প্লেয়ারকে নিতে হলে এখানে হয় অনেক সময় 500 ডায়মন্ড, অনেক সময় 900 ডায়মন্ড, অনেক সময় 400 এরকম করে দিয়ে থাকে। সো এই 400, 500, 900, 1000 ডায়মন্ড দিয়ে আমরা একটা প্লেয়ার পাবো। সো অনেকেই 3-4 হাজার ডায়মন্ড জমায় শুধুমাত্র এই বক্সটা কমপ্লিট করার জন্য। ভাই কেন কেন ভাই ডায়মন্ড আর্ন করা কষ্ট। এই প্লেয়ারগুলোর কোচিং আপনি দেখেন, যদি আপনি এই প্লেয়ারগুলোকে কোচিং করেন তাহলে কিন্তু ভালো কোচিং আসবে না। তাহলে আপনি কেন এই প্লেয়ারগুলোকে নেবেন? সো অলওয়েজ অ্যাভয়েড এই সকল ফিচার্সকে আপনারা অ্যাভয়েড করবেন ডায়মন্ড সাশ্রয় করার জন্য। এগুলো থেকে প্লেয়ার নেওয়ার কোনো মানেই হয় না। তারপর হচ্ছে যখন আপনারা গোলকিপার কিনবেন, গোলকিপার কেনার সময় সবসময় চাইবেন যে একটু লম্বা লম্বা গোলকিপার কেনার জন্য, কারণ গোলকিপারের যেটা সবচাইতে প্রয়োজন সেটা হচ্ছে লম্বাটা, ঠিক আছে? তার হাইট কত, হাইট যত পারফেক্ট হবে গোলকিপার তত ভালো সেভ দিতে পারবে। একদম বটম কর্নারে যে সকল গোল হয়ে থাকে, যদি আপনার গোলকিপারটা শর্ট হয় মানে খাটো হয়, তাহলে কিন্তু সে সেভ করতে পারবে না, আর যদি লম্বা হয় তাহলে ইজিলি সেভ করতে পারবে। তো অবশ্যই চাইবেন যে গোলকিপার নেওয়ার সময় একটু লম্বা লম্বা গোলকিপার নেওয়ার জন্য। অনেকেই আছে কিন্তু লম্বা লম্বা গোলকিপার, আমি নেক্সট ভিডিওতে দেখাই দেবো যে কোন কোন প্লেয়ারগুলো লম্বা, মানে হাইট একটু বেশি। এরপর যে সকল প্লেয়ারদের হাইট বেশি, যে সকল ডিফেন্ডারদের হাইট বেশি, ওই সকল ডিফেন্ডারকে আপনারা আপনাদের টিমে রাখবেন। আচ্ছা যাই হোক, নেক্সট একটা ভিডিওতে আমি দেখাই দিব যে স্কোয়াডে মূলত কোন কোন প্লেয়ারদেরকে রাখা উচিত। আমরা অনেক আইডিতে মানে ডিএলএস গেমের যত আইডি আছে প্রায় অনেক আইডিতে দেখা যায় কি বেশিরভাগ আলতু ফালতু প্লেয়ারদেরকে আপনারা স্কোয়াডে রাখেন। সো নেক্সট ভিডিওতে আমি দেখা দেওয়ার চেষ্টা করবো যে কোন কোন প্লেয়ারদেরকে এক্স্যাক্টলি আপনার টিমে রাখা উচিত আর কোন কোন প্লেয়ারদেরকে টিমে রাখা উচিত নয়। অ্যান্ড আপনারা প্লেয়ার কোচিং করানোর জন্য একটা সিগমা টিপস, যেটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে প্লেয়ারদেরকে কোচিং করানোর জন্য। সো এমন একটা টিপস নিয়ে নেক্সট ভিডিওতে আমি হাজির হব ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ডিএলএস সম্পর্কে হেল্পফুল আরও তথ্য পেতে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন, এটাই হচ্ছে কথা। আল্লাহ হাফিজ, টাটা, সকলে ভালো থাকবেন।